ইউসিএল এর প্রথম ম্যাচ মাত্র 10 মিনিট খেলে একটি অসাধারণ গোল করে ফেললো আমাদের 17 বছর বয়সী বিবাহিত এন্ড্রিক।
সেলফিশ এমবাপ্পের পারফরম্যান্স থেকে আদৌ খুশি রিয়াল মাদ্রিদ ফ্যানরা?
তো আজকের ম্যাচ দ্বারা আবার প্রমাণ হয়ে গেল যে এই জেনারেশনে most underrated player Rodrigo de Silva.
এই আসসালামু আলাইকুম, welcome back to ToTo boy. তো আজকের ভিডিওটা মেইনলি রিয়াল মাদ্রিদ ওরফে রয়্যাল মাদ্রিদকে নিয়ে।
রিয়াল মাদ্রিদ ইউসিএল এর প্রথম ম্যাচ, কিন্তু প্রথম ম্যাচের প্রথম শুরুটা তেমন ভালো ছিল না। স্টাটগার্ট ইজিলি ব্রেক থ্রু করে চলে লাগছিল রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনকে। কিন্তু যেখানে কার্লো আনচেলত্তির মেইন ফোকাস থাকে সবসময় ডিফেন্স লাইনকে নিয়ে, কিন্তু এখানে আজকে ফ্যাক্টরটা ছিল যে কি ইদার মিলিতো প্রথম হাফে খেলেনি, যার কারণে তার বদলে ছিল লুকাস ভাস্কেস। কিন্তু লুকাস ভাস্কেসের আহামরি কেমন পারফরমেন্স ছিল না, এবং এছাড়া আজকের মেইন সিবি ছিল কারভাহাল এবং রুদিগার। তো আজকে স্টাটগার্টের পাসিং সেন্স ছিল অসাম এবং তাদের মধ্যে ওভারঅল কমিউনিকেশন ছিল ভালো, তাদের ওভারঅল পারফরমেন্স ছিল বেটার দ্যান রিয়াল মাদ্রিদ। তো আজকে স্টাটগার্টের পারফরমেন্স ভালো থাকা সত্ত্বেও তাদের ফিনিশিং এ ছিল অসম্ভব দুর্বলতা এবং সেখানে ছিল থিবো কর্তোয়া। তো এই ছিল ফার্স্ট হাফ এবং শেষ পর্যন্ত গোল শূন্য নিয়ে যেতে হয় স্টাটগার্টকে।
তো সেকেন্ড হাফ শুরু না হতে হতে আমাদের রড্রিগো ড্রিবলিং শুরু এবং রড্রিগো অসাধারণ একটি রান মেক করে এবং কিলিয়ান এমবাপ্পেকে অসাধারণ একটি অ্যাসিস্ট করে বসে, দেন কিলিয়ান এমবাপ্পে গোল। তো এই গোল শোধ করতে সময় লাগেনি আমাদের স্টাটগার্টের। তারপরে শুরু হয়ে যায় রিয়াল মাদ্রিদের ট্যাকটিক্স, কার্লো আনচেলত্তির tactics, cause Real Madrid the Royal Madrid. তো বরাবরের মধ্যে রিয়াল মাদ্রিদ কামব্যাক শুরু হয়ে যায়। রড্রিগোর পরিবর্তে নামে লুকা মডরিচ এবং লুকা মডরিচ পোটেনশিয়ালি সম্পর্কে আমরা সবাই অবগত এবং তার অসাধারণ একটি ক্রসের মাধ্যমে আমাদের রুদিগারের গোল। তারপরে রিয়াল মাদ্রিদ পায় এক গোলের লিড। সময়টা এখানে থেমে যায়, সময়টা যখন 80 মিনিট,
তো তখনই নামে এন্ড্রিক দা বিবাহিত পুরুষ। তো বলে রাখা ভালো যে ব্রাহিম ডিয়াজ এবং Endrick the best sub ever. এই সদ্য বিবাহিত পুরুষের তার বউকে তো ইমপ্রেস করতেই হবে। 93 মিনিটের মাথায় নিচে একটা কাউন্টার করে এন্ড্রিক, তার ডান পাশে ছিল এমবাপ্পে এবং বাম পাশে ছিল ভিনিসিয়াস, যে কোনো একজনকে পাস দিতে পারতো, কিন্তু সে তাকে তো ইমপ্রেস করতেই হবে। তাই 25 গজ আগ থেকে একটা রকেট শট করে এবং তৃতীয় গোলে দেখা পায় রিয়াল মাদ্রিদ।
এই ছিল রিয়াল মাদ্রিদের ওভারঅল পারফরম্যান্স।
বরাবর মতো ইউসিএল আসলে রাজত্ব শুরু হয়ে যায় রিয়াল মাদ্রিদের।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো রাখবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।